আজকে আমাদের রুবাইমণি ব্রাইড সাজবে, তো সাজার পর দেখি কেমন লাগে। আর রিহান বাবুর হচ্ছে রিয়াকশন। তো হেয়ারটা বাঁধা হয়ে গেছে, এখন হচ্ছে নেক্সট পার্ট।
দেখছো তোমার আপুরে সুন্দর লাগতাছে? সুন্দর লাগতাছে না পচা লাগতাছে? হ্যাঁ, আপু কি সাজছে বলো তো? বউ সাজছে? কই কি রে আপু বউ সাজছে লাইছে? এই ছোট বাবু আবার বউ সাজতে পারে? মোবাইলের দিকে তাকাও। ছোটবেলা, এটা হচ্ছে ছোটবেলা রুবাইয়ার। তুমি কি বড় বালা?
না, হ্যাঁ, ছোট বালা, আমি বড় বালা।
তো তো হ্যাঁ, রিহানে ছোট, রুবাইয়ে বড়। ওটার নাম কি? এটার নাম কি গো? এটার নাম কি? হ্যাঁ,
খালি আস্তে আস্তে কথা কয়।
তুমি তো টুকু পাখি হইছো, পেশাল পারো খালি।
এই তো আমার ছোট্ট বউটা, তো লাখ লাখ টাকার গহনা দিয়ে আমার ছোট্ট মেয়েটাকে আজকে বউ সাজালাম। তো আমার গহনার পরবর্তী উত্তরসূরি বলতে পারেন। তো অনেকে আবার বলতে পারেন যে মানে ছেলেকে দিবেন না, হ্যাঁ ছেলেকেও দিব। এখানে যতটুকু আছে তো এর ডাবল আরও গহনা আছে আমার, সেগুলা শুধু রাফ ইউজের। তো এখানে হচ্ছে অল্প একটু হচ্ছে পরানো হয়েছে, আর বাকিগুলা আমার হচ্ছে রাফ ইউজের গহনা। তো আমার ভারী গহনার থেকে রাফ ইউজের গহনা অনেক বেশি। তো ওগুলা হচ্ছে রিহান বাবু যখন বড় হবে, বিয়ে করবে, তখন তার বউকে মানে দিয়ে আনবো। তো এতটুক হচ্ছে আমার মেয়ের জন্য। তো আমার মেয়েকে কেমন লাগতেছে বউ সাজে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আগে একটা রিলস দিছিলাম, তো ওইখানে আবার একজন বলতেছিল যে আপনি আপনি যেগুলা হচ্ছে মানে আপলোড দিতেছেন আপনার তো ডাকাতে ধরবে। তো এগুলা হচ্ছে আর বাসায় রাখবো না, এগুলা মানে ভিডিওর পর এগুলা আর বাসায় থাকবে না, তো ডাকাতেরও ভয় নাই। আল্লাহর রহমতে অনেক গহনা পরছি, সব কিছুই মানে আল্লাহর জন্যই সব কিছু সম্ভব হয়েছে। না হলে হচ্ছে আমার কোনো দিনই মানে স্বপ্নেও ভাবতাম না যে আমার এত গোল্ডের গহনা থাকবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর যতটুকু হইছে হচ্ছে আমার মানে ওর বাবার জন্য, ওর মানে ওর বাবার জন্যই সব কিছু করতে পারছি। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।